আপনি তিন লাখ টাকা জরিমানা দিবেন ঠিক আছে তিন লাখ টাকা জরিমানা দিবেন আপাতত তিন মাসের জেল আপনার লেভেল দেখে আপনার ইয়া দেখে আপনার সুন্দর প্যাকেটিং প্যাকেজিং দেখে মানুষজন এত এত কিছু দেখে তারা যদি কিনে তাহলে তারা ভাববে না এই জিনিস আছে দেখে আমি নেই বিএসটিআই এই ট্রেডমার্ক দেখে ভাববে না বিএসটিআই থেকে অনুমোদিত তার মানে কি আপনি প্রতারণা করছেন লোকজন সাথে আপনারা যেভাবে তেল ভরতেছেন একটু ভরন দেখি এইভাবে বাইরে থাকো আর ভিতরে আমার সাথে বিএসটিআই থেকে আসছে বিএসটিআই ভাই বিএসটিআই থেকে আসছে মোবাইল করে আসছে আপনাদের বিএসটিআই লাইসেন্সগুলো দেখেন কি কি করেন এখানে শুধু তেল কি তেল সয়াবিন সয়াবিন আর শুধু সয়াবিন শুধু সয়াবিন আচ্ছা ঠিক আছে আমরা দেখি আপনার বিএসটিআই লাইসেন্স আছে অন্ধকার কেন আপনারা যে তেল প্যাকিং করতে ভরতেছেন এইভাবে কিভাবে একটু ভরেন আবার একটু ভরেন তো আপনারা যেভাবে তেল ভরতেছেন একটু ভরেন তো দেখি এভাবে আপনারা কি এইভাবেই তেল বোতল জাত করেন এটা কি সয়াবিন তেল এটা কি এক লিটার হয় আপনার কি জানেন

এস এস সি পর্যন্ত বাট আপনি লোক আপনাকে দেখে হচ্ছে না যে আপনি কিছু লোক থাকে না কিছুই জানেন না বোঝেন ওরকম না আপনি ব্যবসা করতে করতে যথেষ্ট চালু হয়ে গেছেন আপনি ভালো করেই জানেন যে আপনি আপনি গিয়েছেন আপনাকে দেয় নাই কিন্তু কেন দেয় নাই সেই জিনিসগুলো পূরণ করে সবকিছু করে তারপর লাইসেন্স নিয়ে তারপর আপনি বাজারজাত করতে পারেন আগে আপনি কিছু স্যাম্পল রেডি করতে পারতেন স্যাম্পল হিসাবে আপনি ইউজ করতে পারতেন আপনি দেধাসী আপনি বাজারে দেওয়ার মতো তো আপনাকে কোনো একটি আর কেউ দেয় নাই

এত এত কিছু দেখে তারা যদি কিনে তাহলে তারা ভাববে না এই জিনিস আছে দেখে আমি নেই বিএসটিআই এই ট্রেডমার্ক দেখে ভাববে না বিএসটিআই থেকে অনুমোদিত তার মানে কি আপনি প্রতারণা করছেন লোকজনের সাথে আপনি তিন লাখ টাকা জরিমানা দিবেন ঠিক আছে তিন লাখ টাকা জরিমানা দিবেন অনাজারে তিন মাসের জেল